নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালোই আছো। তো সকালবেলা দেখো উঠে স্নান করে আগে পুজো দিয়ে নিয়েছি, আর হচ্ছে গাছে এই কটা ফুলই ফুটেছে আজকে। তো তারপরে কালকে রাতে যে বাসনগুলো মেজে রেখেছি সেগুলো যে যেখানকার বাসন ওইখানে গুছিয়ে রাখছি। আর আমি হচ্ছে আমার মিরসেপের উপরে, আমাদের এখানে এটাকে মিরসেপই বলে, অনেক জায়গায় নাকি খানাডলি বলে, বিভিন্ন কিছু বলে। তো যাই হোক, একটা জিনিসের অনেক নাম হতেই পারে। তো এই যে মিরসেপের উপরে আমি আবার যে নেট কিনে তারপরে একটু হালকা মানে এই যে দেখো এরকম করে নিয়েছি যাতে থালা বাটি রাখলে তেলাপোকা বসতে না পারে। তো তারপরে দেখো এখানে ডিম আনা হয়েছিল কালকে। তো ডিমগুলো দেখো এত পরিমাণে ময়লা, সহজে বাজারে ডিমগুলো নিয়ে আসে, মানে এই ময়লা অবস্থায় আসলে রাখতে ঠিক ভাল লাগে না। তো ডিমগুলো পরিষ্কার করব, ভিজিয়ে রেখেছিলাম সকালে উঠেই, আর হচ্ছে বাসনগুলো মাজবো। তো এই যে দেখো আমি সবসময় হালকা একটু মানে সাবান গুঁড়ো বলো বা হচ্ছে ভিমবার বলো নিয়ে তারপরে ডিমগুলো ভালোভাবে মেজে মেজে ওই যে কালো কালো ছোপ ছোপ দাগ দাগগুলো হয় না, ওগুলো সব তুলে নেই। না হলে হয় কি দেখতে একদমই ভাল লাগে না। ফ্রিজে রাখো বা যেখানেই রাখা হোক দেখতে খুবই মেসি লাগে বিষয়টা। আর হচ্ছে রান্না করার সময় যদি আনা হয় তখন ওই যে হাতে লাগে ময়লাগুলো, মানে আমার কাছে খুব একটা ভাল লাগে না। তো যাই হোক, একটা একটা করে সবগুলো ডিম এভাবে ভালো করে মেজে নিচ্ছি। তারপরে হচ্ছে জল দিয়ে ধুয়ে নেবো আলতো করে। আর অনেক সময় হয় কি আমার না প্রায় হয় এরকম ধোয়ার সময় দু একটা ডিম ভেঙে যায়, তো আজকে আসলে ভাঙেনি। আর হচ্ছে এখন ধোয়ার পরে দেখো ঝুড়ি নিয়ে নিয়েছি, একটা ঝুড়িতে করে রাখবো যাতে একেবারে জলটা ঝরে যায়। তো এই যে ধোয়া হয়ে গেছে, দেখো এখন দেখতে কত ভালো লাগছে। আর ময়লা অবস্থায় রাখলে মানে কেমন লাগে। যাই হোক, তারপরে দেখো বাসন মেজে নিচ্ছি। আর হচ্ছে বেশ অনেকগুলো বাসনই হয়েছে, তো বাসনগুলো মেজে নেব। আর হচ্ছে আজকে তোমাদের সাথে একটা কথা বলবো, সেটা হচ্ছে রেমাল বন্যা এরকম হয়েছে যে যাদের নাকি একশো বছর বয়স তারাও এরকম বন্যা দেখেনি। তো এত ভয়ানক বন্যা হয়েছে। তো আমরা তো মোটামুটি ভালোই আছি, কিন্তু অনেকের হয়েছে ঘর তা ভাসিয়ে নিয়ে গেছে বন্যায়, তারপরে গবাদি পশু, মানে এত পরিমাণে ক্ষতি হয়েছে মানুষের। তো মানে সব কথা মনে আসলে খুবই খারাপ লাগে। দেখো আমাদের ঘর, তার মধ্যে আমাদের ঘরের মধ্যেও জল ঢুকে গেছিলো প্রায় অনেকটা এক ফুটের মতো। তো যত সব ফার্নিচার ছিল সব ডুবে গেছে। তো এরকম তো অনেকেরই অনেক ক্ষতি হয়েছে। তো যাই হোক, সবাই সব ক্ষতি কাটিয়ে উঠুক। তারপরে দেখো রুমের হচ্ছে এই অবস্থা, প্রতিদিন রুমের এই অবস্থা হয়। তো যা যদি ছোট বাচ্চা থাকে তাহলে এরকম তো হবেই, কিছু করার নেই।
একটা একটা করে গুছিয়ে নিচ্ছি। এখানে দেখো আমার মেয়ে তো কেবল দুই বছর তিন চার মাস এরকম হবে, তো ও তো ওইভাবে পড়তে পারে না, কিন্তু তারপরেও আমি আসলে বই টই সব নিয়ে এসেছি এজন্য যাতে প্রতিদিন পড়তে বসলে একটা অভ্যাস তৈরি হয়। পড়তে বসবে, লিখতে বসবে, তাহলে একটা অভ্যাসের মধ্যে থাকবে। আর একদম যদি এগুলো ছোট থেকে একেবারেই না করা হয় তাহলে ওদের মধ্যে ওই অভ্যাসটা তৈরি হয় না। তো এই ওর বইগুলো গুছিয়ে নিচ্ছি। আর এই যে খেলনা দেখো, প্রতিদিন যে কতবার খেলনাগুলো গুছাতে হয় তার কোনো মানে গুণে শেষ করা যাবে না। এই যে দেখো গুছাচ্ছি, হয়তো বা অতিরিক্ত হলে দশ মিনিট থাকবে, তো যাই হোক তারপরেও গুছাতে তো হবেই, নাইলে এরকম এলোমেলো থাকলে তো ভালো লাগে না। তো দেখো একটু আগে কেমন ছিল আর এখন কেমন লাগছে। তো এরকম রুম সবসময় গুছানো গাছানো থাকলে ভাল লাগে। তো গুছানোর পরে এখন হচ্ছে ঝাড়ু দেওয়ার পালা, ঝাড়ু দিয়ে নেব। আর রুম যত পরিষ্কার থাকবে, গোছানো থাকবে, তত দেখতে ভাল লাগবে। আর রুমের মধ্যে হচ্ছে জায়গাও বেশি বেশি মনে হবে। আর যদি এলোমেলো থাকে তখন মনে হবে কি একদম জায়গা নেই। তো তারপরে দেখো ঝাড়ু দেওয়া হয়ে গেছে, আর এখন অনেকটাই টাইম হয়ে গেছে, এর জন্য ভাবছি হালকা কিছু খেয়ে নেব। তো এখানে কেক ছিল, তো কলা কেক খাবো। আর আমি ছুরিটা খুঁজে পাচ্ছি না, কেকটা যে কাটবো ছুরি খুঁজে পাচ্ছি না, তো কী আর করবো, চামচটা দিয়ে কেটে নিয়েছি। তো তারপরে দেখো এখানে চলে আসলাম বাইরে, হচ্ছে রান্না বসিয়ে দিয়ে বাইরে চলে আসলাম। গাছগুলোর অবস্থা খুবই খারাপ, বললাম না যে বন্যায় গাছের অবস্থা সব থেকে বেশি খারাপ হয়ে গেছে। এই গাছগুলো সব আমার জলের নিচে চলে গিয়েছিল। এই যে এই এই গাছটা তো খুবই খারাপ অবস্থায়, এ তো সারছেই না, তো কি আর করা যাবে। তো ভাবছি আজকে সব গাছগুলোয় হালকা একটু গোবর সার দিয়ে দিব। যদি গাছের গোড়াগুলো খুঁচিয়ে খুঁচিয়ে একটু গোবর সার দিয়ে দিই হয়তো বা গাছগুলো একটু ভালো হতে পারে। আর আমি আমার এই গাছগুলোতে এখন পর্যন্ত অন্য কোনো রাসায়নিক সার ব্যবহার করি না, শুধু গোবর সারটাই ব্যবহার করি। তো দেখি কী হয়, এই গাছগুলো যে কত সুন্দর ছিল, কি আর করা যাবে, চেষ্টা করি এখন। মানে আমি এখন সব গাছগুলোর গোড়ায় গোবর দিয়ে কুচিয়ে কুচিয়ে দেব, যাতে মাটিগুলোর সাথে ভালোভাবে গোবরটা গোবর সারটা আর কি মিশে যায়। তো দেখো বেশ অনেকগুলোই গাছ আছে আমার এখানে। তো এই সবগুলোই এখন একে একে সবগুলোকে দিয়ে দেবো হচ্ছে সারগুলো। আর এই গাছগুলো যখন জলের নিচে ছিল আমার মানে এত খারাপ লাগছিল যে মানে এমন অবস্থা, এত অনেক গাছ তো সবগুলো ভিতরেও নেওয়া যায় না, আর বাইরে থাকলেও খুব ক্ষতি হয়ে গেছিলো। তো কী আর করা যাবে। এখন দেখো এখানে আমি কিছু সন্ধ্যা মালতীর বীজ ছিল আমার, এগুলো এই টবটায় দিয়ে দিচ্ছি। আর এই টবটায় আমার গাছ ছিল যা যেটা বন্যার জলে একেবারে পচে গেছে, সাদা টগর যেটা, ওই গাছটা আমার খুব প্রিয় একটা গাছ ছিল, কি আর করা যাবে।
আবার কিনতে হবে বা আমার হচ্ছে ডাল বসাতে হবে। তো এখন দেখো এই টবটা যেহেতু ফাঁকা হয়ে গেছে আর এই টবটার মাটি অনেক ভেজা ভেজা আছে, তো এই জন্য ভাবছি ওই টবটা সন্ধ্যামালতি দিয়ে দিচ্ছি। আর এখানে দেখো অপরাজিতা, আর আমাদের এখানে নীলকণ্ঠ বলে, এটা হচ্ছে ডাবল পেটালের নীল কালারের যেটা সেটা। তো এটার বীজটা বের করে নিচ্ছি। আমার অপরাজিতা গাছ ছিল দু দুইটা গাছ হয়েছিল, একটা হচ্ছে নীল কালার আর একটা হচ্ছে সাদা কালার। ওই যে দেখো গাছের গোড়াগুলো তুলিনি, তো আছে এখনও, গাছ একেবারেই শুকিয়ে গেছে। তো আবার বসিয়ে দিচ্ছি, দেখি কি হয়। যদি আবার হয় তাহলে তো ভালো হয়, আর না হলে তো কিছু করার নেই। তো যাই হোক, অনেক বড় হয়েছিল গাছগুলো, সবই মরে গেছে। তো এরপরে দেখো এখানে আর একটা টবের মধ্যে মাটিগুলো হালকা রেডি করে নিয়েছি। আর এটা হচ্ছে কৃষ্ণচূড়া গাছের বীজ। সাধারণত আমি কৃষ্ণচূড়া গাছ দেখেছি অনেক বড় বড় গাছে ফুল হয়, কিন্তু ছোট গাছে কখনো দেখিনি। এর মধ্যে এক জায়গা ঘুরতে গিয়ে তারপরে হচ্ছে ছোট একটা চারা গাছে দেখলাম এরকম কৃষ্ণচূড়া ফুল হয়েছে, আর ওই গাছটা থেকেই ফলগুলো নিয়ে এসেছি। মানে আমার ধারণা হচ্ছে যে হয়তোবা ওটা জাত ছোট জাতেরই হবে, এজন্য হচ্ছে ওইটুক ছোটো গাছে ফুল হয়েছে। এজন্য বীজটা আনলাম, যদি হয় তাহলে তো ভাল লাগবে, কারণ কৃষ্ণচূড়া গাছটা সবারই খুব পছন্দ। তো দেখো বীজগুলো বেশ অনেকগুলো বীজই দিয়ে দিয়েছি, যাতে মানে হয় কি না হয় এটা তো আমি জানি না, এই জন্য তো এবার এটা এখানে রেখে দেবো। আর আজকের রান্নাবান্না দেখো এখানে কই মাছের ঝোল রান্না করেছি, আর হচ্ছে ঢ্যাঁড়স ভাজি করেছি, বেশি কিছু রান্না করা হয়নি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। ধন্যবাদ সবাইকে।